Hello friends, welcome back to my channel Om Saraswati official চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছো। যারা যারা লাইভে এসছো প্লিজ একটা করে কমেন্ট করো। আশা করি আমার সকল ইউটিউব বন্ধুরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের সঙ্গে লাইভ ভিডিও নিয়ে। লাইভে যারা এসছো প্রত্যেককে একটা করে কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ডস, আমার ইউটিউব ফ্রেন্ডসরা সকলে তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি, প্লিজ কমেন্ট করো। এত গরমেও তোমাদের সঙ্গে লাইভ ভিডিও নিয়ে এসেছি, একটা পাখা বন্ধই করে দিয়েছি যাতে তোমরা কথা শুনতে পাও বলে। হ্যালো বন্ধুরা, তোমরা প্লিজ একটা কমেন্ট করতে করো। এই গরমে তোমাদের সুবিধার জন্য কথাগুলো শোনা যায় যাতে, তার জন্য আমি একটা পাখা বন্ধ করে দিয়েছি। প্লিজ কমেন্ট করো তোমরা। এসো দুইজন লাইভে, বাট আসছো চলে যাচ্ছ, আসছো চলে যাচ্ছ। ভালো লাগলে কমেন্ট করতে থাকো, না ভালো লাগলে করো না। তোমরা না কিছু কমেন্ট করলে কি উত্তর দেবো বলো? খুব গরম পড়েছে, এবং লাইক কমেন্ট করলে উত্তর দেবো কথাগুলো, নাহলে এমনি আমি।
গোপাল চারশো একাত্তর, হাই, হ্যালো হ্যালো, কেমন আছো? কেমন আছো? কোথা থেকে বল, কোথা থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো। আমি ভালো আছি। কোথা থেকে কমেন্ট করছো? হ্যাঁ হয়ে গেছে। কোথা থেকে কমেন্ট করছো প্লিজ কমেন্ট করো। লাইক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার প্রথম লাইভে আসার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ তোমরা Short video এবং আমার বড় ভিডিও এসছে, প্লিজ তোমরা সেগুলো দেখো, আমাকে সাপোর্ট করো। আমি Short video ছেড়েছি এবং বড় ভিডিও ছেড়েছি আমার এই চ্যানেলে, তোমরা প্লিজ গিয়ে দেখে এসো। ভিডিওটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা তোমরা সাপোর্ট করতে থাকো এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এবং যারা যারা এখনও লাইভে জয়েন করনি প্লিজ সবাই লাইভে জয়েন করো। আমার সকল ইউটিউব ফ্রেন্ডসরা সকলে আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসা চলে এলাম, বলেছিলাম বিকেল তিনটে আছি, কালকে আসতে পারিনি, তিনটে চারটে এসেছিলাম। আমি ইউটিউবে যে শর্ট ভিডিওগুলি করি এবং বড় ভিডিও বেশ আজ দুদিন হলো ছেড়েছি। প্লিজ তোমরা আমার বড় ভিডিওগুলি দেখে এসো চ্যানেলটিতে গিয়ে। শুনতে পাচ্ছ কথাগুলো কি শোনা যাচ্ছে?
আর একজন কোনো বন্ধু ভিডিওতে এসে লাইক করেছো লাইভে এসে, তাছাড়া কোনো কমেন্ট নেই। Thank you like করার জন্য। কেমন আছো? আমার লাইভে আসার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের একটাই অনুরোধ যে তোমরা গিয়ে গিয়ে আমার ইউটিউবেতে আমার ইউটিউব চ্যানেলটিতে গিয়ে প্লিজ তোমরা আমার শর্ট এবং বড় ভিডিওগুলি দেখো এবং সাপোর্ট করতে থাকো যদি ভালো লেগে থাকে, এবং পাশে থেকো তোমরা। ধনঞ্জয় ধনঞ্জয় রুইদাস, তোমার নামটা কি? আমার নাম আমার ইউটিউব চ্যানেলেই দেওয়া আছে, তবে একবার বলছি, আমার নাম সরস্বতী দাস অধিকারী। কেমন আছো? ভালো আছি। কেমন কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আজকে বাড়ির সবাই কেমন আছে? সবাই ভালো আছে। যারা যারা আমার লাইভ ভিডিওতে এসো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং সবাই প্লিজ আমার চ্যানেলটিতে গিয়ে তোমরা দেখে এসো। আমি বড় ভিডিও এবং শর্ট ভিডিওগুলি দিয়ে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং চ্যানেলটিতে গিয়ে বড় ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে তো তোমরা শেয়ার করো, কমেন্ট করতে থাকো, যাতে আরও আগ্রহ বাড়ে ভিডিও তৈরি করার জন্য। এবং যারা চ্যানেলটিতে নতুন তারা প্লিজ চ্যানেলটি গিয়ে সাবস্ক্রাইব করে এসো এবং ভিডিওগুলি দেখতে থাকো।
আমি প্রত্যেক দিনই লাইভে তিনটেতে আসি। অনেক আগে আমি লাইভ ভিডিও ছেড়ে দিয়েছিলাম অনেক ব্যক্তি কারণের জন্য, বাট আবার শুরু করেছি শুধু তোমাদের জন্য, যাতে আমারও কিছু প্রয়োজন ছিল লাইভ ভিডিও করার জন্য। আমি যেসব ভিডিওগুলো করতাম, ওকে, যার ভালো লাগে না তাহলে সে দেখো না, যার ভিডিওগুলি ভালো লাগবে সে দেখো, আর যার ভালো লাগে না তাকে দেখতেও বলবো না, না ভালো লাগলে দেখবে না। যারা যারা এখনও লাইভে জয়েন করোনি প্লিজ জয়েন করো, এবং যাদের আমার ভিডিওগুলি ভালো লাগে, যারা দেখো তারা প্লিজ ভিডিওগুলি শেয়ার করতে থাকো এবং পাশে থেকো। আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের জন্য আজকে এত দূর আসতে পেরেছি, বাট আমি রেগুলার ভিডিও দিতে পারতাম না এবং লাইভ ভিডিও করতে পারতাম না বলে তোমাদেরকে তোমাদেরকে আমি এই জন্য এরপরে এলেই আমি অবশ্যই কমেন্টে জানিয়ে আসছি এবং প্রত্যেক দিন এইরকম বিকেল তিনটে আসবো লাইভে। যদি না পারি তো চারটে হয়ে যায়, বিকেল চারটে। বাট এখন রেগুলার আমি কন্টিনিউ করছি। এর বেশি আওয়াজ তো আমার হবে না, যদি না শুনতে পাও আর কি করব বলো। হুম হুম হুম।
প্লিজ এইভাবে কোনো কমেন্ট করো না যাতে আমার খারাপ লাগে। নিজেদের এমনভাবে কমেন্ট করো যে কমেন্ট সবার ভালো লাগবে। সবাই কম করো না, এইরকম কমেন্ট করো না। প্রত্যেকেরই শুনতে পাচ্ছ না, ঠিক আছে, সেটা মেনে নিচ্ছি, কিন্তু এইরকম কমেন্ট আমি বলবো ও বলবে না, এইরকম বলো না। যে যার লিমিট ক্রস করো না, যে যার লিমিটের মধ্যে থাকো। হ্যালো, আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্যই আজকে এতদূর ইউটিউবে আসতে পেরেছি এবং তোমাদের জন্যই সাবস্ক্রাইবার বেড়েছে, তাই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থেকেও সাপোর্ট করতে থাকো। এবং এখনও যারা যারা লাইভে জয়েন করোনি প্লিজ তাড়াতাড়ি জয়েন করো, এবং চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করতে থাকো এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো। খুব গরম পড়েছে বন্ধুরা, তোমরা টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।
যারা যারা এখনো লাইভে জয়েন করোনি তারা প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন করো। অনেকক্ষণ থেকে এসছি আর খুব গরমও পড়েছে, তাই তো। প্লিজ এমন কোনো কমেন্ট করো না যাতে খারাপ লাগবে। সবাই বন্ধুর মতন বন্ধুর মতনই কমেন্ট করো। যাদের ভিডিওগুলি ভালো লাগে তো কমেন্ট করো, এমন কিছু কমেন্ট করো না যাতে আমার খারাপ লাগে। আমি সত্যি এবারে কিন্তু চলে যাব। সবাই ভালো। হাতি যখন পাকে পড়ে চামচিকেতে লাঠি মারে, এটা অনেকেই শুনেছ, সেই রকম দশ। হুম হুম হুম। কচম কচম। ছনক ছনক কে বলে। হ্যালো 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 ফ্রেন্ডস, প্রত্যেককে লাইভে জয়েন করো তাড়াতাড়ি। আশা করি সবাই শুনতে পেরেছো, এত জোরে বলছি, এর বেশি গলায় জোর আর নেই। সকলে কেমন আছো আমার ইউটিউব বন্ধুরা, অবশ্যই কমেন্ট করো তোমরা। এর বেশি আর গলা থেকে জোর বেরোবে না, এতেই কাজ চালাও।
চলে আসো সকল আমার ইউটিউব বন্ধুরা, যারা এখনো লাইভে জয়েন করোনি যারা প্লিজ লাইভে জয়েন করো। খুব গরম পড়েছে বন্ধুরা, গত কয়েকদিন বৃষ্টি হচ্ছিল, সবার ওখানে হয়েছিল আশা করি। এবং তোমরা যারা যারা এখনো আমার বড় ভিডিও দেখে আসোনি প্লিজ দেখে এসো ভিডিওটি, হয়তো অনেকেরই ভালো লাগবে না, তবু সবার মন তো আর এক নয়, কারোর ভালো লাগতেও পারে। প্লিজ তোমরা যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে শেয়ার করো। চালাক চালাক হ্যালো, যারা যারা এসছো প্লিজ তোমরা আমি সত্যি কথা কেন করবো তুমি তো যারা লাইভে এসছো তারা প্লিজ প্রত্যেকে কমেন্ট করো। চালাক চালাক অনেকটাই ওয়াচ টাইম এবং অনেকটাই ভিউজ কমে গেছে। সত্যিকারের বলতে আমি রোজগারের জন্য ইউটিউব করছি না, ভালো লাগে কোনো গান বা সং সেই আশাতেই করছি। তবু তো অনেকের স্বপ্ন থাকে, সেই রকম আমারও ইচ্ছে হয়েছিল। ও লাইভ ভিডিও করার একটাই কারণ, যাতে ওয়াচ টাইম বাড়ে। জানি না কখনো সফল হবে না, আমি জানি কখন আমি ইউটিউবার হতেই হয়তো পারবো না, বা ইচ্ছে মানুষের, তবু স্বপ্ন থাকে, সেই স্বপ্ন নিয়েই আমি এগোচ্ছি। জানি না সফল হব কি না।
হ্যাঁ হ্যালো তোমার
হুম। উঠে
কটা বাজে বল? সাড়ে তিনটে। হ্যাঁ,
হ্যালো, হাই, হ্যালো, করছো প্লিজ কমেন্ট করো।
আসলে ভাবছি আমি তো অনেকদিন আগে ভোট দিয়েছিলাম, এখনও দেখো বন্ধুরা এতটাই কালি কীরকম দিয়েছে এখনোই ওঠেনি, দেখতেই পাচ্ছ আশা করি। হোক, যাই হোক, সকালে ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে একই সময় বিকেল তিনটেতে আসবো লাইভ নিয়ে। সকলে ভালো থেকো, টাটা। আমার সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।